Welcome friends, গতকাল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আর রাজ্য সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করছেন, এই যে বকেয়া ডিএ পঞ্চম বেতন কমিশনের 25% মিটিয়ে দিতে বলেছে, এটা কি শুধু সরকারি কর্মীরাই পাবেন, নাকি শিক্ষক অশিক্ষক কর্মী বা যারা পুরোপুরি রাজ্য সরকারের কর্মী নন তারাও পাবেন? এ বিষয়ে আজকে আনন্দবাজার পত্রিকায় একটি আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখুন, ডিএ ব্যয় সামলাতে কি অন্য খরচে হ্রাস? রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল, কলকাতা হাইকোর্টের একাধিক রায় আগেই গিয়েছিল সরকারের বিপক্ষে। শুক্রবার সুপ্রিম কোর্টেও প্রাথমিকভাবে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে বলায় রাজ্যের যত আয় তত ব্যয়ের সংসারে বিপুল আর্থিক বোঝা চাপার পরিস্থিতি তৈরি হলো বলেই সরকারি সূত্রের দাবি। বিশেষজ্ঞ মহলের বক্তব্য, পঞ্চম বেতন কমিশনের সময় যারা কর্মরত ছিলেন তাদের প্রত্যেককেই সেই বকেয়া পাওয়ার অধিকারী। এতে রাজ্যের কম বেশি 10,500 কোটি টাকা খরচ বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু টানাটানির কোষাগারে ভোটের আগে অনুদান প্রকল্পে টাকার যোগান এবং আদালতের রায় মেনে কর্মচারীদের দাবির একাংশ পূরণের মধ্যে ভারসাম্য রাখতে গেলে ধার নেওয়া এবং অন্য খাতের খরচ ছেঁটে অর্থ জোগাড় করা ছাড়া রাস্তা তেমন খোলা নেই নবান্নের সামনে। শুক্রবার রাত পর্যন্ত সরাসরিভাবে সরকারের শীর্ষ মহলের কোনো বক্তব্য পাওয়া যায়নি এ ব্যাপারে। যদিও প্রশাসনের অন্দরের একটি অংশের অনুমান, রায়ের প্রতিলিপি হাতে পেয়ে পর্যালোচনা করবেন শীর্ষকর্তারা। এ ব্যাপারে আইনি পরামর্শও নেওয়া হতে পারে। সর্বোচ্চ আদালতে রাজ্যই জানিয়েছিল বকেয়া দিতে প্রায় 41,000 কোটি টাকা খরচ হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের এক অংশের মতে, সরাসরি সরকারি কর্মচারীরা ছাড়াও এর আওতায় রয়েছে সরকার পোষিত, অধিগৃহীত, স্বশাসিত নিগম, পঞ্চায়েত, পুরসভার কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মীরা। যেহেতু এই মামলাটি হয়েছিল পঞ্চম বেতন কমিশনের সময়, তাই সেই সময় এই সকল কর্মীরাই বকেয়া ডিএ পাওয়ার কথা। তাহলে দেখলেন যে বকেয়া ডিএ শুধুমাত্র সরাসরি রাজ্য সরকারি কর্মচারীরাই নয়, শিক্ষক অশিক্ষক কর্মচারীরা যারা আছেন, পৌরসভা পঞ্চায়েত কর্মী থেকে শুরু করে নিগম, মানে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে জড়িয়ে রয়েছে এরম সংস্থার সমস্ত কর্মীরাই কিন্তু এই বকেয়া ডিএ পাওয়ার অধিকারী। শুধুমাত্র রাজ্যের যারা সরাসরি সরকারি কর্মচারী তারা নয়, সকলেই কিন্তু এই ডিএ পাবেন। এই কথাই কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। এবং তাতে যা ব্যয় সেই নিয়েও কিন্তু যে কীভাবে দেওয়া হবে এখনও পর্যন্ত সেই আপডেট আসেনি। তবে যেটা বলা হচ্ছে যে কোর্টের কপি হাতে পাওয়ার পরেই সে বিষয়ে পর্যালোচনা হবে বলে এটা আনন্দবাজার পত্রিকার একটি রিপোর্ট সামনে এসেছে, তুলে ধরলাম। ধন্যবাদ।